বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, ব্যবহারিক অংশ, Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. Job number নয়, জবের নাম হল সর্বমোট cooling load calculation, perform total cooling load calculation. এই জবটা আমরা করব survey a commercial building to be air condition, calculate the following factors. Calculation করার জন্য নিম্নোক্ত ফ্যাক্টরগুলো বিবেচনায় আনতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হল transmission load, people load, solar heat load, ventilation load, infiltration load, miscellaneous load, equipment load এবং ইকুইপমেন্ট ক্যাপাসিটি। এবং সর্বশেষ যে কাজগুলো করব এগুলো একটা রেকর্ডে লিপিবদ্ধ করে রাখব। এই হলো জব নম্বর নয়ের বিভিন্ন অংশসমূহ। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই জবের উদ্দেশ্য বা অবজেক্টিভসগুলো হল একটি শীতাতপ নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশনিং বাণিজ্যিক ভবনের বিভিন্ন লোড এবং লোডের ভিন্নতা চিহ্নিতকরণ। দুই, একটি প্লান্টের সর্বমোট কুলিং লোড নির্ণয় পূর্বক প্লান্টের ক্ষমতা বা ক্যাপাসিটি নির্ণয়করণ। কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর। শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের কুলিং লোডের হিসাব নিকাশ সহজসাধ্য করার জন্য সমগ্র বা মোট কুলিং লোডকে তাপের উৎস অনুযায়ী কতগুলো স্বতন্ত্র লোডে বিভক্ত করা হয়েছে। নিম্নে কুলিং লোড নির্ণয়ের প্রসিডিউরগুলো হল: এক নম্বর ওয়াল গেইন লোড বা ভবন অবকাঠামোর মাধ্যমে সঞ্চালিত তাপ কিভাবে করব? এক্ষেত্রে আমরা জানি কিউ সমান এ ইউটিডি। এখানে কিউ হলো পরিবাহিত তাপের পরিমাণ ওয়াটে, এ হলো কাঠামো বা দেওয়ালের ক্ষেত্রফল বর্গ মিটারে, ইউ হলো তাপ পরিবহনের সার্বিক গুণাঙ্ক watt per metre square kelvin, এবং টিডি হলো টেম্পারেচার ডিফারেন্স, ভিতর এবং বাইরে তাপমাত্রার ব্যবধান ডিগ্রি কেলভিনে। এ গেল এক নম্বর ওয়াল গেইন লোড। দুই নম্বর হলো প্রোডাক্ট লোড। প্রোডাক্ট লোড নির্ণয় সাধারণত দুটি তাপ বিবেচনা করা হয়। এক হলো অনুমেয় তাপ বা সেন্সিবল হিট, এটা হচ্ছে সুপ্ত তাপ বা ঘুমন্ত বা ল্যাটেন্ট হিট। অনুমেয় তাপ বা সেন্সিবল হিট আবার কী কীভাবে করতে হবে সেগুলো হলো, এর সূত্র হলো এম এস টিডি। এখানে এম হলো মাস ফ্লো রেট, এস হলো স্পেসিফিক হিট, টিডি হলো টেম্পারেচার ডিফারেন্স, আর কিউ হলো মোট অনুমেয় তাপ বা টোটাল সেন্সিবল হিট। এম আমরা পূর্বেই বলেছি প্রোডাক্ট লোডের ভর, এস হলো প্রোডাক্টের আপেক্ষিক তাপ বা স্পেসিফিক হিট, এবং টিডি হলো টেম্পারেচার ডিফারেন্স বা তাপমাত্রার পার্থক্য ভিতর এবং বাইরের। তো আমরা ভবনের জন্য, এটা হচ্ছে প্রোডাক্টের জন্য। সুপ্ত তাপ বা ল্যাটেন্ট হিটের সূত্র হলো এম এল, কিউ সমান এম এল। এখানে কিউ হলো মোট সুপ্ত তাপ বা টোটাল ল্যাটেন্ট হিট, এম হলো প্রোডাক্টের ভর মাস রেট, এবং এল হলো প্রোডাক্টের সুপ্ত তাপ বা ল্যাটেন্ট হিট। মোটর হতে নির্গত তাপ এর সূত্র সমীকরণ হলো কিউ সমান মোটরের ক্ষমতা ডাব্লিউ গুণন মোটরের সংখ্যা গুণন ব্যবহৃত সময় আওয়ার গুণন হিট ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর ভাগ একদিন বা চব্বিশ ঘন্টা। মানুষের শরীরে নির্গত তাপ বা পিপুল লোড এর সূত্র হলো মানুষের সংখ্যা ব্যবহৃত সময় গুণন জনপ্রতি ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর ভাগ চব্বিশ ঘন্টা, যেগুলো আমরা পূর্বেই পর্যায়ক্রমে করেছি। আর বাতাস পরিবর্তনজনিত তাপ বা এয়ার চেঞ্জ লোডের সূত্র হলো কিউ সমান infiltration rate litre per second গুণন বাতাসের জন্য বৈধ তাপের পরিমাণ কিলোজুল পার লিটারে।
বৈদ্যুতিক বাতি হতে নির্গত তাপের সমীকরণ বা সূত্র হল বাতির ক্ষমতা ওয়াটে গুণন বাতির সংখ্যা গুণন ব্যবহৃত সময় ঘন্টায় ভাগ একদিন বা চব্বিশ ঘন্টা। এবং মোট কুলিং লোড বা একটি স্বতন্ত্র লোডকে একত্রে যোগ করে মোট কুলিং লোড নির্ণয় করা হয়, অর্থাৎ কিউটি, কিউ টোটাল সমান Q one plus Q two plus Q three. Safety factor, প্লান্টের আপৎকালীন সময়ের জন্য মোট কুলিং লোডের সাথে ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট অতিরিক্ত লোড যোগ করা হয়, যা সেফটি ফ্যাক্টর বা নিরাপত্তা গুণাঙ্ক নামে পরিচিত। সুতরাং সর্বমোট কুলিং লোড বা টোটাল কুলিং লোড হলো মোট কুলিং লোড প্লাস মোট কুলিং লোডের টেন পার্সেন্ট যোগ হবে। সেফটি ফ্যাক্টর প্লান্টের ক্যাপাসিটি বা হিমায়ন যন্ত্রের ক্ষমতা যোগ করতে হবে, তারপর আমাদের ক্ষমতা বের করতে হবে প্লান্টের। ক্ষমতার সূত্র হলো মোট কুলিং লোড মানে সেফটি ফ্যাক্টর সহ গুণন চব্বিশ ঘন্টা ডিভাইডেড ঈপ্সিত বা কাঙ্ক্ষিত শীতলায়নের সময়। কি পরিমাণ কত ঘন্টা চালাবো মেশিন হিমায়ন যন্ত্র তার সময় দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে হিমায়ন যন্ত্রের ক্ষমতা বের হবে কিলোওয়াটে। যদি হিমায়ন যন্ত্রের ক্ষমতা টন অফ রেফ্রিজারেশন নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে ওয়ান টন সমান three point five one seven kilowatt. উদাহরণ বা সমস্যার সমাধান বলি বা অঙ্ক। হিমায়ন যন্ত্রের ক্ষমতা নির্ণয় সম্পর্কিত সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করতে হবে। এই কাজটা করবে শিক্ষার্থীরা নিজে নিজে করবে শিক্ষকের সহায়তা নিয়ে, এবং সলিউশনও সে তারা নিজে নিজে করবে। এই পাঠের মধ্যে আমি আর অংশগুলো দিলাম না, তোমরা নিজেরাই করে নেবে। সতর্কতা বা প্রিকশন, কুলিং লোড নির্ণয়ে সতর্ক থাকতে হবে যেন কোনো লোড বাদ বা লোড নির্ণয় কোনো ভুল না হয়। বিভিন্ন প্রকার লোডগুলো সঠিকভাবে নির্ণয় করতে হবে। প্রয়োজনে শ্রেণী শিক্ষকের বা ইনস্ট্রাক্টর এর পরামর্শ বা সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস, এই ব্যবহারিক কাজ সম্পন্ন করলে একজন শিক্ষার্থী যে কোনো ধরনের বাণিজ্যিক ভবনের ক্যাপাসিটি নির্ণয় করতে সক্ষম হবে। হিমায়ন যন্ত্রের ক্যাপাসিটি।
আর এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো, ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।